নবী কয় না, আবার বলো। আবারও ডাক দেয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার ডাক দেয়া কয় তারপরে কি বলছো? আবু মাহজুরা কয় হুজুর মাফ করেন, তারপরে কি আছে এটা তো বলা যাবে না, কারণ মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যটা এই জায়গাটায়। মুসলমান বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কি না? কাফেররা এগুলো বলে? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করে দিলেন, এ তুমি আবার তারপরে কি বলছো বলো। আবু মাহজুরা কয় হুজুর না বললে হয় না, কয় বল তাড়াতাড়ি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল কয় শুনি নাই, আবার বল। এবার ডাক দেয়া কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী ডাক দেয়া বলে তারপরে কি? আবু মাহজুরা কয় হুজুর মাফ করেন, আর জিন্দেগিতে ভেঙাবো না। হুজুর কয় না, তাড়াতাড়ি বলো। আল্লাহর নবীর সাহাবী আবু মাহজুরা তখনও মুসলমান হয় নাই, বিধর্মীর ঘরের সন্তান, আস্তে করে কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী আমার ডাক দেয়া কয় আস্তে বললে আমার হবে না, জবান খুলে জোরে জোরে বলতে হবে, যেমনি বেলাল বলছিল সুবহানাল্লাহ। আবু মাহজুরা কয় হুজুর মাফ করা যায় না, এটা বললে ঝামেলা আছে, আব্বা যদি শুনে বিড়ায় মেরে ফেলবে। কয় যেমনি হোক বলা লাগবে, বলো। একবার আসতে বলছো আরেকবার জোরে বলে দাও। আল্লাহ নবী সুন্দর করে আবু মাহজুরার মাথার মধ্যে হাতটা রেখে কয় বাবারে বল, টেনশনের কারণে আমি নবী তোর সঙ্গে আছি। সুবহানাল্লাহ। নবীর হাতটা যখন তার মাথার মধ্যে পড়লো, সাহাবী এবার ডাক দিয়া কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এতক্ষণ পর্যন্ত ভয়, আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত যেই লোকটা আপনার নামের আজানের ধ্বনি আমার নামের আজানের ধ্বনি উচ্চারণ করতে দিলের মধ্যে পাইল ভয়, এখন আপনার হাতটা যখন ওই বান্দার জবানের মাথার মধ্যে পড়ে গেছে, হে জিব্রাইল যাও, ওই বান্দার কলবের ভিতরে আল্লাহ আল্লাহর নবীর মহব্বত ঢুকায় দাও। এবার আবু মাহজুরা কয় আমি আজানের শেষ পর্যন্ত এক বাক্যে একসঙ্গে বর্ণনা করে শেষ করে দিলাম। আল্লাহর নবীর হাত পড়ার সঙ্গে সঙ্গে আবু মাহজুরা আজানটা পরিপূর্ণ শেষ করে দিল। রসুল কয় কিরে ব্যাটারি তো বাড়ছে কেমনে? আমি তোর এতক্ষণ পর্যন্ত বারবার পড়তে বললাম তুই পড়লি না, হাতটা মাথার মধ্যে রাখলাম, এখন একটানে গোটা আজানটাই তুমি আমাকে শোনায় দিলা। আবু মাহজুরা ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার দিলের ভিতরে লাতের ভয়, উজ্জার ভয়, মানাতের ভয়, বাবার ভয়, মায়ের ভয়, কিন্তু পয়গম্বর আপনার হাত মোবারক আমার মাথার মধ্যে যখন পড়লো, আল্লাহর কসম, আমি আমার দিলের মধ্যে কারো ভয় নয়, শুধু আপনার আর আপনার মালিকের ভয় আমি দিলের ভিতরে অনুধাবন করি। দিলের মধ্যে আল্লাহর নবীর ভয় ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকে গেছে। এবার আবু মাহজুরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলটা আপনার জন্য পাগল, আর এমন একজন মালিকের জন্য পাগল যেই মালিক এই জবানের আর এই দু চোখের মধ্যে দেখাও যায় না, অনুধাবনও করা যায় না। আমি আমার এমন মালিকের প্রতি পাগল হয়ে গেলাম যে মালিককে আমি দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে তাকে দেখার ফয়সালা করে দেন, আপনার পাশে থাকার ফয়সালা করে দেন। নবী আমার ডাক দেওয়া কয়, হাতটা দাও। আল্লাহর নবীর হাতের সঙ্গে হাত মিলায়া আল্লাহর নবী সুন্দর করে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাহাঁ তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, वहां तक है নবুয়ত মুস্তাফা কি, वहां तक है রিসালাত মুস্তাফা কি। এই গোটা জমিনের মধ্যে যত জায়গায় আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়ত আছে, আমার আল্লাহ কয় সারা বিশ্বের প্রত্যেকটা জায়গাতেই আমার পয়গম্বরের নবুয়ত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডাক দেয়া কয়, ঠিক আছে যা, মুসলমান হয়ে গেল। আমরা যদিও মক্কা ঢুকতে পারলাম না, কিন্তু আমি নিজে ঘোষণা করলাম মক্কার মধ্যে এখন থেকে আজানের দায়িত্ব পালন করবে মক্কার সর্বপ্রথম এই মুয়াজ্জিনটাই হলো আবু মাহজুরা। মক্কায় ঢুকতে পারে নাই, নবী মুয়াজ্জিন পাঠায় দিলেন, যাও আবু মাহজুরা নামাজ আজান দাও। আবু মাহজুরা আজানের জন্য মক্কায় হাজির। মক্কার মুয়াজ্জিন তৈরি হয়ে গেল। যে এলাকায় মুয়াজ্জিন দাঁড়ায় যায় ওই এলাকায় নামাজিও দাঁড়ায় যায়, ঠিক কিনা? যে এলাকায় মুয়াজ্জিনের আল্লাহু আকবার ধ্বনি আছে ওই এলাকায় আল্লাহর সিজদা দেওয়ার লোক আল্লাহ পাক মিটা জুড়ায় দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতহে মক্কার সময় রওনা হয়ে গেলেন মদিনার জমিন থেকে মক্কার দিকে, আমার নবী মক্কার জমিনে আসে। বিজয় যখন হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ঢুকলেন। নবী আমার মক্কায় ঢোকার পর এবার সমস্ত মানুষকে সাধারণ ক্ষমার ঘোষণা দেয়। সাহাবা আজমাইন তাকায় দেখে নামাজ আজানের মধ্যে কেমন যেন একটা আওয়াজ, একবার কম একবার বেশি, একবার আওয়াজ বেশি একবার কম, আজানের মধ্যে এরকম আওয়াজ। মক্কার আওয়াজ, মক্কার আজানটা আমাদের কাছে নতুনত্ব মনে হয়। এটাকে বলে আজানের মধ্যে তারজিহ করা, একবার আস্তে একবার জোরে। বুখারী শরীফের মধ্যে আজানের ব্যাপারে একটা বাবি অধ্যায় রচনা করে দিয়েছেন ইমাম বুখারী। আজানটা আল্লাহ পাক এমন কবুল করা করেছেন, গোটা দুনিয়ার উম্মতদেরকে আল্লাহ পাক জানায় দিয়েছেন। কিছু কিছু ইমামের মতে আজানের মধ্যে একবার আস্তে আরেকবার জোরে এটা করাও জায়েজ।
সাহাবা আজমাইন তাকায় দেখে কি ব্যাপার, আজানের এই হালত কেন? মুয়াজ্জিনকে মুয়াজ্জিনকে ডাকা হলো। আবু মাহজুরা বলে যে আমি মুয়াজ্জিন, কি ব্যাপার আজানের মধ্যে এমন উঁচু আর নিচু আওয়াজটা কেন? ওই যে ইসলামের প্রথম যুগের ঘটনা বর্ণনা করে, শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আজান দিতে বলেছিলেন, আমি তখন ছিলাম কাফের। একবার আবা বাবা মার ভয়ে, লাত উজ্জার ভয়ে আস্তে আজান দিছি, পরের বার নবীর ভয়ে জোরে আজান দিয়েছি। আরেকবার আসতে বলেছি তারপরে জোরে দিয়েছি, একবার আসতে বলেছি তারপরে জোরে দিয়েছি। যার কারণে যেহেতু আমি ইসলামটা এমন আজানের মাধ্যমে পেলাম, যার কারণে এই জমিনে মক্কার মধ্যেও আমি আমার আজানের মধ্যে এই একইভাবে আজান দিতেছি। তোমাদের পছন্দ হইলে শুনবা, না হইলে আমাকে মদিনার এই মক্কার মুয়াজ্জিনের খাতার থেকে নামটা মিটায় দাও, সমস্যা নাই। আরেক সাহাবী ডাক দেয়া বলে, কি ব্যাপার তোমার চুল এত বড় কেন? আবু মাহজুরা ডাক দেয়া বলে, এ সাহাবা আজমাইনের দল শুনে নাও, আমার চুল এত বড় হওয়ার পিছনেও কারণ আছে। যখন নাকি আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দটা বলতে ভয় পাচ্ছি না, আমার পয়গম্বরের বরকতি হাত আল্লাহর নবী আমার মাথার মধ্যে রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতটা আমার মাথায় রাখার কারণে ওই যে আল্লাহর নবীর হাতের স্পর্শ আমার চুলের ভিতরে আছে, ওই যে নবীর হাতের স্পর্শ আমার মাথার মধ্যে পড়লো, আমার দিলের ভিতরে পয়গম্বরের মহাব্বত ঢুকলো। যেই চুলের ভিতরে আল্লাহর নবীর হাতের বরকতি স্পর্শ, আমি মরণের পরে আমার মাওলাকে ডাক দিয়া বলবো, আল্লাহ, যেই চুলের ভিতরে আমার পয়গম্বরের হাতের স্পর্শ আছে, ওই চুলের বরকতে মালিক তুমি আমাকে আল্লাহর নবীর সঙ্গে জান্নাত দিয়া দিও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাত পাওয়ার আশায়, যার কারণে আমি আমার চুলের মধ্যে এখনো পর্যন্ত হাত দেই না। অথচ আপনার আমার সন্তানরা দাড়িতেও হাত দেয়, দাড়ি কাটে। কত বেহায়া, কত বেশরম হইলে পরে মানুষ দাড়ির মধ্যে হাত দেয়। ভাইরা আমার, মনে করছেন যৌবনটা অনেক দিন থাকবে, দাড়ি না কাটলে মনে হয় চাকরি পাবেন না। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের সুন্নত মানবে, সম্পদের মধ্যে বরকত কোন জায়গা থেকে আসবে কল্পনাও করতে পারবেন না। অনেক যুবকরা মনে করে দাড়ি থাকলে মনে হয় ভালো কোনো বউ পাওয়া যায় না, সুন্দর বউ মিলবে না। কিন্তু মনে রাখেন, দাড়ি কাটা অবস্থায় যে সমস্ত বিবি পছন্দ করে আসবে, এগুলা দিয়া ঘর সংসার বেশি দিন চালানো যায় না। অধিকাংশই যারা সুন্নতকে তোয়াক্কা করে না, এদের সংসারে অশান্তি, পরকীয়া আর স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি সারা বছর লেগেই থাকে।
আর সুন্নত দেখে, সুন্নত রেখে যেই মেয়ে আসবে বুঝতে হবে ওই মেয়েও সুন্নতওয়ালা।
সুন্নত দেখে সুন্নত রেখে আসবে
সুন্নতওয়ালাদের ঘরে কোনোদিন অশান্তি আল্লাহ পাক দেয় না।
সুন্নত শান্তি আল্লাহ পাক দেয়।
এই জন্য যুবকেরা নিয়ত করবে, দাড়ি রাখবো, যেই মেয়ে দাড়ি পছন্দ করবে না ওই মেয়েকে বিয়ে করবো না।
নিয়ত করবে, দাঁড়িয়ে রাখবো, যেই মেয়ে দাঁড়িয়ে ওই মেয়েকে বিয়ে করবো।
কি বলেন, ঠিক না?
কি বলেন?
আবার মেয়েরাও একই পর্যায়ে নিয়ত করবে, যেই যুবক পর্দা পছন্দ করে না, নামাজ পছন্দ করে না, ওই যুবকরে আমরা বিয়ে করব।
আবার মেয়েরাও একই পর্যায়ে পছন্দ করে না, নামাজ পছন্দ করে না, বিয়ে করবো।
দুই দল যদি নিয়ত করে ফেলে তাহলে খবিসদের সাথে খবিস মিলবে, ভালোদের সাথে ভালো মিলবে।
দুই দল যদি নিয়ত করে তাহলে ভালোদের সাথে ভালো।
ভাই আমার দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের জান্নাত পাওয়ার জন্য উসিলা তালাশ করে চুল কাটে না, এত বিশাল বড় বড় চুল লাগায় দেয়।
ভাই আমার চুল কাটে না,
আর আমরা নবীর আদর্শ মানতে পারলেও মানি না, চাইলেও মানি না।
আর আমরা নবীর চাইলেও মানি না।
এত চমৎকার আখলাক আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। আল্লাহ ডাক দেয়া বলে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, আপনাকে যদি পাগল বানাইতাম তাহলে জমিনের মধ্যে সবচাইতে উত্তম আখলাকটা আমি আল্লাহ আপনাকে দিতাম না।
আল্লাহ পাক বলেন,
এই জমিনের সবচাইতে উত্তম চরিত্রটা আমার রাসূলকে আল্লাহ পাক দান করলেন। এরপরও আমাদের দেশের যুবকেরা নবীর আদর্শের স্লোগান বাদ দিয়া নেতার আদর্শের স্লোগানের পাগল হয়। পনেরো ষোলো বছর স্লোগান দিয়েছেন, কোনো ফায়দা হয় নাই। যাদের নামের স্লোগান দিয়া গলা ভাঙছেন তারা আপনাকে যাওয়ার সময় বলেও যায় নাই, নিয়েও যায় নাই। কথা কয় না। আবার যাদের স্লোগান দিবেন ওরাও আসবে, আপনাকে টিস্যুর মতো ব্যবহার করে আবার ফেলে দিবে। দিন শেষে আপনি একশো টাকার জন্যই খালি চিল্লাবেন, কিছু পাবেন না। আর ও আপনার পকেটের টাকা চুরি করে বিদেশে সেকেন্ড হোম বানাবে। ঠিক কিনা বলেন? এই জন্য দলের কোন নেতার পক্ষের স্লোগান দেওয়া দরকার নাই। যারা আসে যারা যায় তারা একই পাখির দুই ডানা। কথা কয় না? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা কয় না, আছে না নাই? দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আবারও আসবে না? কথা কয় না, আসবে না?
মনে রাখবেন, বাংলাদেশে মনে করতেছেন হয়তো একদল চলে গেছে, আরেক দল শান্তি আনবে, পারবে না। যতদিন সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক আইন পাশ না হবে, একদল আসবে আরেক দল যাবে। যারা আসবে তারাও চাঁদাবাজি করবে, যারা যাবে ওরাও চাঁদাবাজি করবে। একই পাখির দুই ডানা, ঠিক কিনা জনগণ? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ভাইরা আমার, সুতরাং সুন্নাত আর আখলাকের চরিত্রের সনদ যদি দিতে হয়, আল্লাহ পাক ডাক দেয়া বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জমিনের মধ্যে সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী আমার পয়গম্বর। আখলাক হলো তিন প্রকার। কয় প্রকার? এক নম্বর খুলুকে হাসান, দুই নম্বর খুলুকে করিম, তিন নম্বর খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় কেউ আপনাকে আঘাত দিল, আপনিও তাকে আঘাত দিলেন, শোধবাদ। খুলুকে হাসান এটা। খুলুকে করিম হলো কেউ আপনাকে আঘাত দিল, আপনি কিচ্ছু বললেন না, চুপচাপ থাকলেন, এটা হলো খুলুকে করিম। তিন নম্বর আখলাক খুলুকে আজিম। আপনাকে কেউ ঘুষি দিল, হাতটা ধরে চুমা খায়া বললেন, ভাই হাতের মধ্যে ব্যথা পাইছেন কিনা, সুবহানাল্লাহ। এই তিন নম্বর আখলাকটা হলো খুলুকে আজিম। আল্লাহ কয় ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আমি আমার রাসূলকে উত্তম চরিত্রের অধিকারী বানালাম। সুবহানাল্লাহ, আস্তে কয় না আস্তে। আচ্ছা বলেন তো, লাস্টের যে আখলাকের কথা বললাম, এই আখলাকের মানুষ এই দুনিয়াতে আছে খুব বেশি আছে? আরে বাপ রে বাপ, মারলে একটা আপনি খাবেন দশটা। এখন তো আর মারাও লাগে না, এক টাকার জন্য মারামারি করে একজন একজনকে হত্যা করে। কে মারতেছে, কেন মারতেছে, কাকে মারতেছে নিজেও জানে না, যে মরছে সেও জানে না। এই জন্য নবী বলেন শেষ জামানায় আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার। রাসূল বলেন যে মারবে যে মরবে এরা উভয়ই জাহান্নামী, নাউজুবিল্লাহ। যে মরবে যে মারবে তারা কি? সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, যে মরবে যে মারবে সেই না জাহান্নামী হইতে পারে, কিন্তু যে মরবে সে কোন দুঃখে জাহান্নামী হবে, তার দোষ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার দোষ হইল এই যে দুইজন যখন মারামারি লাগবে তখন দুজনের মনের ভিতরে একটা খায়েশাত থাকবে যে তোরে মেরে লামু আজকে, এই যে তোরে মেরে ফেলবো, এই যে খায়েশাত, হয়তো কেউ শক্তি কম থাকার কারণে পারে না, কেউ শক্তি বেশি থাকার কারণে জিতে যায়, কিন্তু দুজনের মনে এই খায়েশাত যে থাকে তোরে মারবো, এই খায়েশাতের কারণে উভয়ই জাহান্নামী।
সুতরাং রাজনৈতিক কোন্দলে মারা যাওয়ার পরে কেউ শহীদ নাম লেখেন না, এগুলো শহীদ না, এগুলো জাহান্নামী। কথা কয় না। রাজনৈতিক কোন্দলে মরছে, হ্যাঁ নেতারে বাঁচাইতে যায় মরছে, আবার কয় শহীদ। অত সোজা না। রাজনৈতিক কোন্দলে মরবেন, স্বার্থের জন্য মরবেন, যে মারবে যে মরবে সব জাহান্নামী। শুধুমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য যারা জীবন দেয়, আল্লাহর নবী বলেন এরা জান্নাতি, আল্লাহ বলেন এরা জান্নাতি। মরতে দেরি হয়, জান্নাত পেতে দেরি হয় না। এছাড়া সবগুলা জাহান্নামী, যেগুলো স্বার্থের কারণে মারামারি লাগে। এ ভাইরা আমার দেখেন, খলক আখলাক তিন প্রকার। এক নম্বর খুলুকে হাসান, দুই নম্বর কারীম, তিন নম্বর আজিম। নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। যতক্ষণ পর্যন্ত আমি যা নিয়ে আসলাম সবগুলা মানবা না। নবী কেমনে হাঁটছেন তেমনে হাঁটবা, নবী কিভাবে খেয়েছেন সেভাবে খাও, নবী কিভাবে মুআমালা মুআশারা করেছেন সেভাবে মুআমালা মুআশারা করো, আল্লাহ নবী কিভাবে মানুষের সঙ্গে কথা বলেছেন সেভাবে কথা বলো। আমরা তো কথা বলতে গেলে ভাব ধরে বসে থাকি, এটা আমাদের স্বভাব। নবী বলেন আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা, একটা মানুষের সঙ্গে কেউ যদি উত্তম ভাবে কথা বলে এটাও আল্লাহ পাক সদকার সওয়াব লিখে দেয়। কিসের সওয়াব? সদকার সওয়াব। খালি সালাম দিয়ে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এ খালি একটু হাসি দিবেন, বাশাশাতুল ওয়াজহি সাদাকা। নবী বলেন এই হাসি মুখে একটা কথা বলল, এই কথা বলাটাও সদকার সমপরিমাণ সওয়াব লেখা হয়ে গেল। রাসূলের আখলাক, রাসূলের চরিত্র। কোন মানুষ বোঝা নিয়ে হাঁটতেছে, মুরব্বী মানুষ ওজন করতে পারে না, আপনি জোয়ান গায়ের মধ্যে জোর বেশি সুন্দর করে যা বলবেন, কাকা গো বাসা কত দূর? বলে ওই যে সামনেই। দেন না, আপনার বোঝাটা সুন্দর করে বাসায় নিয়ে যাই। মুরব্বীর হাত থেকে বোঝাটা বহন করে বাসা পর্যন্ত নিয়ে দেন, এটাও নবীর আখলাক। খাদিজাতুল কুবরা ডাক দেয়া কয়, রাসূল আপনি যেহেতু মানুষের বোঝা বহন করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে কোনোদিন বিপদে ফেলবেন না। নবীর আখলাক হলো মানুষের বোঝা বহন করে দেওয়া, এটাও একটা অন্যতম আখলাক। শুধু টাকা দিলেই সদকার সওয়াব মিলে বিষয়টা এরকম নয়। অপর মুসলমান ভাইয়ের কোনো বোঝা বহন করে যদি দেয়, ঋণ যদি কাউকে কাউ আদায় করে দেয়, কেউ যদি কাউকে ক্ষমা করে দেয়, আল্লাহ নবী বলেন সবগুলার উসিলায় আল্লাহ পাক বান্দাকে আল্লাহ নবীর সঙ্গে জান্নাত দান করবে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নেতাদের স্লোগান দিয়ে লাভ নাই, কারণ আমাদের দেশে যারা নেতার স্লোগান দেয়, আখলাকের স্লোগান দেয়, সব মিথ্যাবাদী, চোর, বাটপার।
এরপর অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আর নেতায় ঘরে বসে বসে কাহারে দশ বছরে দশতলা বিল্ডিং বানাইছি সব জনগণের টাকা চুরি করে। এরপরে ব্যাককল জনগণ ডাক দেখা আমার চরিত্র নাকি ফুলের মতো, তাহলে ভালো হওয়া দরকার কি আরো বড় চোর হওয়া দরকার? কথা ঠিক না? যত বড় চোর তত বড় সালাম। এই জন্য স্লোগান যদি দেওয়া লাগে দিবেন বিশ্ব নবীর আদর্শের স্লোগান। স্লোগান হবে বিশ্ব নবীর চরিত্র কি ফুলের চেয়েও, বলেন বিশ্ব নবীর চরিত্র, এটা হইল স্লোগান। কোন দুনিয়ার নেতাদের স্লোগান দিয়া জবান নষ্ট করা দরকার নেই, ইমানও নষ্ট করা দরকার নেই। নবীর চরিত্রিক সনদ আল্লাহ পাক নিজে দিয়েছেন, আমরাও দেব, কিয়ামত পর্যন্ত চলবে, ঠিক কিনা জোরে কন। নবী বলেন আমাকে আল্লাহ পাক বাঁচাইতে যায় আমার বাবা থেকে, আমার দাদা থেকে, আমার দাদি থেকে, আমার নানি থেকে আদম পর্যন্ত যত মানুষ আসছে এই সিলসিলার মধ্যে একটা মানুষকেও আল্লাহ পাক জেনায় জড়িত করার নাই। শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্মান বজায় রাখার জন্য নবী বলেন মা বাগাত ইমরাতু নাবিয়্যিন কাত্তু, আমার নানির নানি, নানির নানি, দাদির দাদি, দাদির দাদি করতে করতে হাওয়া পর্যন্ত যতগুলা মহিলা গেছে মাঝখানে কেউ জেনাকারী ছিল না। সুবহানাল্লাহ। এই সনদ, চারিত্রিক সনদ কেন দিয়েছেন? আল্লাহ পাক নিজের কুদরতি হাতে হেফাজত করে রাসূলকে আপনার আমার নবী বানাইছেন। সুবহানাল্লাহ। একটা মানুষ যেন বলতে না পারে যে তার চরিত্রের সমস্যা আছে। ইহুদিরাও পর্যন্ত, কাফেররাও পর্যন্ত রাসূলের চারিত্রিক কোনো দোষ দেখাইতে পারে না, কিন্তু বাংলাদেশের কিছু মুসলমান নামের বেঈমানেরা কয় আমার নবী নাকি স্বার্থের খায়সাতের কারণে একাধিক বিয়ে করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলা এক একটারে পিটায়া বাংলাদেশ থেকে বিতাড়িত করা দরকার। এরা মুসলমানের কাতারে জন্মগ্রহণ করলেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী একটাও মুসলমান নয়, সব মুনাফিক, ভণ্ড, বেঈমান, ঠিক কিনা জোরে কর। ইহুদিরাও আমার রাসূলের চারিত্রিক সনদ দেয়, আর ইহুদি খ্রিস্টানের চাইতেও খারাপ মুনাফিকের বাচ্চারা নবীর চরিত্রের ভুল ধরে। ভাইরা আমার, হ্যাঁ স্লোগানও দিতে জানেন না আপনারা। নারায়ে তাকবীর। রাসূলের চরিত্রের সনদ এটা আল্লাহ দিয়েছেন, সুতরাং আপনার ভিতরে আমার ভিতরে যতক্ষণ এই গোটা চরিত্র, গোটা চরিত্র যতক্ষণ না ঢুকবে ততক্ষণ যতই বলেন মুমিন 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 হতে পারেন। নবী বলেন কেউ যদি আখিরি জামানায় আমার সুন্নাতগুলোর উপর আমল করে, কেউ যদি আখিরি জামানায় আমার সুন্নাতের উপর আমল করে, আল্লাহ নবী ডাক দেয়া কয় আল্লাহ পাক তাকে একশত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
অনেক মানুষ আমরা সুন্নতের উপর আমল করতে পারি না, এই কারণে আজকে থেকে নিয়ত করবেন রসুলের একটা সুন্নত হলেও ইনশাআল্লাহ জীবনে ফিট করবো, রাজি আছি? আচ্ছা বলেন, রসুলের সঙ্গে মহাব্বত তো দরকার আছে, ভালোবাসা তো দরকার আছে। সাহাবা একরাম রসুলের ভালোবাসাটাকেই জান্নাতের পুঁজি মনে করতেন। আমরা আমলকে জান্নাতের পুঁজি মনে করি অনেক সময়, যে আমার তো অনেক ইবাদত আছে, অনেক তাহাজ্জুদ করছি, অনেক দান করছি, মিয়া ঘোড়ার ডিমের দান আর তাহাজ্জুদ জান্নাতের উসিলা কখনো হবে না। কারণ মানুষ আমল দিয়া জান্নাত পাবে না। আমল দিয়া জান্নাত যদি পাইতো, ওই সাহাবী বলতো না, হুজুর আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, আপনার মহব্বত আছে, এটা বলতো না। বরং সে বলতো, হুজুর আপনার মহব্বত থাকুক বা না থাকুক আমল আছে। কিন্তু সে বলল কি, রাসূল আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, লেকিন আপনার মহব্বত দিলে আছে। রাসূল বলেন, যদি আমার মহব্বত থাকে তো আমার সাথেই জান্নাত। জান্নাত রাসূলের সঙ্গে মিলার, মহব্বত রাসূলের সঙ্গে মিলার একটা ছোট্ট আমল আমি আপনাদেরকে বলবো, কথা কয় না। রাসূলের সাথে মহব্বতের ছোট্ট একটা সবচাইতে বড় আমল, আমলটা ছোট, সওয়াবটা বড়। নবী বলেন, ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। আমার পয়গম্বর ডাক দিয়া কয়, জান্নাতে আমার পাশের ঘরে একটা লোক থাকবে। কোন লোক? মনে করেন এই এলাকায় এমন একজন বড় আলেম আছে, কোন জায়গায় গেলেন, কেউ জিজ্ঞাসা করলো, ভাই আপনার বাসা কোথায়? আপনি বলবেন কি, অমুক হুজুরের এলাকায়। আরেকজন আসলো, আপনারটা কয় কবে হুজুরের এলাকার ঠিকই, কিন্তু তার থেকে আমি একটু নিকটে। বলে কেমনে? কয় হুজুরের তিন বাড়ি পরে আমার বাড়ি। আরেকজন বলে, আরে হুজুরের পাশের বাড়িটা আমার বাড়ি। আরেকজন কয়, দুর্মিয়া আমি হুজুরের সাথে একই বিল্ডিং এ থাকি। আরেকজন এসে কয়, আমি আপনি তো একই বিল্ডিং এ থাকেন, কিন্তু আমি তো হুজুরের পাশের ঘরেরটাই থাকি। আচ্ছা বলেন, সবচেয়ে কাছের কে? যে পাশের ঘরে থাকে। যে পাশের ঘরে থাকে সে সবচেয়ে নিকটই। আল্লাহ নবী বলেন, জান্নাতে আমার পাশের ঘরে ওই ব্যক্তি থাকবে যে ব্যক্তি যত বেশি আমি রসুলের উপরে দুরূদের আমল করবে। রসুলের পাশের ঘরে থাকা মানে বুঝেন জান্নাতুল ফিরদাউসে থাকা। নবীর পাশে থাকা মানে বুঝেন আদম নবীর সাথে থাকা। নবীর পাশে থাকা মানে বুঝেন ইব্রাহিম নবীর পাশে থাকা। জান্নাতে যখন ঘুরতে যাবেন তখন দেখবেন ওই যে আদম নবীকে দেখা যাইতেছে, আদি পিতা। আবার যায় দেখবেন ওই যে ইব্রাহিমকে দেখা যায়, জাতির পিতা। কি পিতা? জাতির পিতা। এতদিন তো হয়তো জোর করে হলো আরেকজনের জাতির পিতা মনে করছেন, কি বলেন ঠিক না? কিয়ামতের ময়দানে বললেন, আল্লাহ ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী আপনি রাগ করেন না, আসলে ঠেকায় করে ডাকছিলাম আরেকজনকে। কি বলেন? জাতির পিতা কয়জন?
বাপ বেশি হওয়া ঠিক না, বেশি বাপ হলে জন্ম নিয়ে সমস্যা হয়। কথা কয় না এরা, বুঝে না কথা। ধর্মী আপনাদের সামনে আজকে ওয়াজ করে মজা পাইলাম না, আপনারা এমনি বসে রয়েছে, কথা বুঝেন না, হাও করেন না, রাও করেন না। ইব্রাহিম নবীকে দেখবেন যে ইব্রাহিম পয়গম্বর দাঁড়ানো, কখনো দেখবেন মুসা নবী, কখনো ঈসা, কখনো ইউসুফ, কখনো ইদ্রিস, কখনো দাউদ নবী, কখনো দেখবেন ওই যে আবু বকর সিদ্দিককে দেখা যায়। কারণ একই জান্নাতে সবাই থাকবে। কখনো দেখবেন ওমর ফারুককে দেখা যায়, ওসমানকে দেখা যায়, কখনো দেখবেন ইমাম আজম আবু হানিফাকে দেখা যায়, কখনো দেখবেন ইমাম বুখারীকে দেখা যায়, কখনো দেখবেন হোসেন আহমদ মাদানীকে দেখা যায়, কখনো ওই যে আশরাফ আলী থানভীকে দেখা যায়, কখনো তবলীগের মুরব্বী ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে দেখা যায়। জান্নাতে এই সমস্ত নবীরা, সাহাবীরা, শহীদরা, ওলিরা থাকবে। ওই জান্নাতুল ফিরদাউসে যদি আপনি আমি থাকি, আল্লাহর নবী কয় জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে তারা জান্নাতুল ফিরদাউস থেকে আল্লাহর আরশ দেখতে পাবে। জান্নাতুল ফিরদাউসই সম্ভব এটা, আল্লাহর আরশ দেখা যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে একসঙ্গে জান্নাতুল ফিরদাউসে কবুল করুন। যেভাবে বসে বসে কথা বলতেছি এভাবে যেন আল্লাহ আমাদেরকে জান্নাতেও বসার সুযোগ দান করে। এখন নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার আমল কি? রাসূল বলেন, আমার পাশের ঘরে সে থাকবে যে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়বে। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। রাসূল বলেন, একবার কেউ দুরূদ পড়বে, আল্লাহ পাক দশ বার তার উপর রহমত নাযিল করে দেবে। অন্য হাদিসে আসছে কেউ একবার পড়বে দশটা গুনাহই মাফ হয়ে যাবে, একবার পড়বে দশ বার।